সো হে, আসসালামু আলাইকুম, কেমন আছেন? সৌন্দর্য হচ্ছে আকস্মিক একটা বিষয়, তবে এটা যদি মেয়েদের ক্ষেত্রে হয় বিষয়টা অন্যরকম হয়ে যায়। কেননা একজন মহিলা তার সৌন্দর্য দিয়ে একজন পুরুষকে ঘায়েল করতে পারে। তো যাই হোক, আজকের এই ভিডিওটিতে আপনাদের দেখাবো পৃথিবীর সব থেকে রাতারাতি ভাইরাল হওয়া 10 জন viral crush queen, এমনকি তাদের বর্তমান বয়স কত, কোন দেশের নাগরিক, তাদের ক্যারিয়ার কেমন, সকল পর্দা ফাঁস করে দেবো আপনাদের মাঝে। তবে হ্যাঁ, ক্রাশ কুইনদের মধ্যে একাধিক মুসলিম crush queen রয়েছে, যাদের দেখলে আপনার চোখ কপালে উঠে যাবে। তবে হ্যাঁ, রিকোয়েস্ট থাকলো আপনার ক্রাশ কুইনদের নাম অবশ্যই কমেন্টে জানাবেন। তো চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করুন। পৃথিবীর সবথেকে ভাইরাল হওয়া এবং ক্রাশ কুইনদের মধ্যে অন্যতম 10 নম্বরে রয়েছে আইরিন। তার আসল নাম বাক আইরিন। তিনি ভেলভেট গ্রুপের সদস্য। তিনি দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউলে 29 মার্চ 1991 সালে জন্মগ্রহণ করেন। সেই হিসাবে তার বর্তমান বয়স 33 বছর। আইরিন 2014 সালে সর্বপ্রথম রেড ভেলভেট গ্রুপের সদস্য হিসেবে কে-পপ দুনিয়ায় আত্মপ্রকাশ ঘটে। তবে কে-পপ দুনিয়ায় তাকে আর পিছে ফিরে তাকাতে হয়নি। রেড ভেলভেট থেকেই তিনি প্রভাবশালী crush queen হয়ে দাঁড়ান, এমনকি রাতারাতি জনপ্রিয়তায় তিনি শীর্ষস্থানে বসে যান। তবে অবাক করা বিষয়টি হচ্ছে তিনি ভিজুয়াল queen হিসেবে পরিচিত সবথেকে বেশি। তবে হ্যাঁ, আইরিন দক্ষিণ কোরিয়ার সেরা শিল্পীদের মধ্যে অন্যতম এবং প্রশংসিত বিভিন্ন কাজের জন্য। তবে তাকে দেখে ক্রাশ খায়নি এমন ছেলে হয়তো পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না।
ও খালি আখ্যা মে শাহির বিন্দি মাথে পে লাই।
সো যাই হোক, নাম্বার 9 রয়েছে মুসলিম crush queen মাহিরা খান। তিনি পাকিস্তানের একজন সবথেকে জনপ্রিয় অভিনেত্রী। তিনি 21 ডিসেম্বর 1984 সালে পাকিস্তানে জন্মগ্রহণ করেন। তবে বাংলাদেশে তার বর্তমান সময়ে পাগলা ভক্ত রয়েছে অনেক। মাহিরা খান সর্বপ্রথম 2011 সালে অভিনয় যাত্রা শুরু করেন। তবে মাহিরা খান সবথেকে ভাইরাল হন টেলিভিশন ড্রামা হামসাফার 2011 সালের পর থেকে। মজার ব্যাপার হচ্ছে তিনি পাকিস্তানি অভিনেত্রী হওয়া সত্ত্বেও চিরশত্রু ভারতের বলিউডে তিনি 2017 সালে তিনি বল চলচ্চিত্রে অভিনয় করেছেন।
ছি।
তবে বর্তমান সময়ে তার মিষ্টি হাসি, অসাধারণ অভিনয় দক্ষতা, এমনকি শীতল ব্যক্তিত্বের কারণে সারা পৃথিবীতে crush queen হিসেবে অভিষেক ঘটে তার। আর বস, ছেলেরা ক্রাশ না খেয়ে যাবে কোথায়? তবে বস, কথা দিচ্ছি, ভিডিওটি কন্টিনিউ করার পর আপনি নিজেই অবাক হয়ে যাবেন সামনের ব্যক্তিদের দেখে। পৃথিবীর সবথেকে ভাইরাল হওয়া মুসলিম ক্রাশ কুইনদের মধ্যে 8 নম্বরে রয়েছে দুবাইয়ের রাজকন্যা শেখ মেহরা। আপনারা হয়তো অনেকে এই মেয়েটাকে সোশ্যাল মিডিয়ায় দেখে থাকবেন, তবে তিনি ভাইরাল হওয়ার পর আপনার আমার মতো সারা পৃথিবীতে লক্ষ লক্ষ ছেলে ক্রাশ খেয়ে বসে আছে। আর বস, ক্রাশ খাবেই না বা কেন?
চুলগুলো হালকা বাদামি, চোখগুলো হালকা বাদামি, এমনকি তার শরীরের চামড়াটাও হালকা বাদামি। থাক বস, আর কিছু বললাম না। তিনি 26 ফেব্রুয়ারি 1994 সালে সংযুক্ত আরব আমিরাতে জন্মগ্রহণ করেছেন। তবে তাকে দেখে কে বলবে তিনি 30 বছর বয়সী একজন crush queen? আপনারা হয়তো অনেকেই জানেন তার বাবা দুবাইয়ের শাসক শেখ মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুমের মেয়ে তিনি। তবে প্রধানমন্ত্রীর মেয়ে বলে কথা, ভাবসাব তো একটু থাকবেই, যার ফলে তার লাইফস্টাইলের জন্য সারা পৃথিবীতে বিভিন্ন সময় চর্চায় থাকেন। তবে বর্তমান সময় শেখ মেহরা তার বাবার বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান সামলাচ্ছে, এমনকি মানবাধিকার কর্মী হিসেবে সংযুক্ত আরব আমিরাতে আধিপত্য বিস্তার করেছে। তো যাই হোক, তিনি কি আপনার ক্রাশ? অবশ্যই কমেন্টে জানাবেন। সো বস, জাস্ট ওয়েট করুন, সামনে Lisa রয়েছে।
কি বলছিস?
নাম্বার 7-এ রয়েছে ভারতের জাতীয় ক্রাশ rasmika মন্দানা। তিনি 5 এপ্রিল 1996 সালে জন্মগ্রহণ করেন। সেই হিসেবে তার বর্তমান বয়স 28 বছর। তিনি 2016 সালে সর্বপ্রথম অভিনয় যাত্রা শুরু করেন। 2017 সালের প্রথম দিকে তিনি তামিল, হিন্দি, তেলেগু এমনকি মালায়ালাম ভাষার বিভিন্ন ডিরেক্টরের সাথে চলচ্চিত্রে কন্টিনিউয়াসলি কাজ করে যাচ্ছে। তিনি সর্বপ্রথম 2018 সালে গীতা গোবিন্দম চলচ্চিত্রের মাধ্যমে সবথেকে বেশি জনপ্রিয়তা অর্জন করেন। এরপর থেকে তাকে আর পিছনে ফিরে তাকিয়ে থাকতে হয়নি। তার চমকপ্রদ অভিনয় দক্ষতা এবং অসাধারণ বডি ল্যাঙ্গুয়েজের জন্য ভারতীয় সহ সারা পৃথিবীর crush queen হিসেবে পরিচিত লাভ করেছে। তবে তিনি আসলে ক্রাশ কুইনদের মধ্যে অন্যতম। নাম্বার 6-এ রয়েছে বাংলাদেশের মেহজাবিন চৌধুরী। পৃথিবীর টপ 10 crush queen সার্ভেতে উঠে এসেছে বাংলাদেশের মেহজাবিন চৌধুরীর নাম। মেহজাবিন চৌধুরী 19 এপ্রিল 1989 সালে বাংলাদেশে জন্মগ্রহণ করেন। সেই হিসেবে তার বর্তমান বয়স 35 বছর। তবে তাকে দেখে আপনিই বলুন, 35 বছর বয়সী বোঝা যায়? তো যাই হোক, বর্তমান সময় কন্টিনিউয়াসলি বাংলা নাটকে তার অভিনয় দক্ষতা দেখে হাজারো ছেলের রাতের ঘুম কেড়ে নিয়েছে।
আমি তোমাকে ভালোবাসি।
তার কিউট হাসি এবং অসাধারণ বডির জন্য সকল ছেলের ক্রাশ তিনি।
ये सब क्या देखना पड़ रहा है?
তিনি 2009 সালে সর্বপ্রথম মডেলিং দিয়ে ক্যারিয়ার শুরু করেন। এরপর 2009 সালের পর থেকে টেলিভিশন নাটকে যাত্রা শুরু হয় তার। কবু তুমি কবু আমি তার জীবনের প্রথম নাটক। তার অসাধারণ লুকসের জন্য বাংলাদেশিদের চোখ এড়াতে পারেন না তিনি। তিনি নিয়মিত ফ্যাশন শো এবং বিজ্ঞাপনে কাজ করে যাচ্ছে।
লা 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 লা।
নাম্বার 5-এ রয়েছে ভারতের মুসলিম crush queen সারা আলী খান। তিনি যে কত লক্ষ লক্ষ ছেলের ক্রাশ তিনি নিজেও হয়তো জানেন না। তিনি একজন ভারতের জনপ্রিয় বলিউড অভিনেত্রী এবং ভারতের জনপ্রিয় প্রযোজক সাইফ আলী খানের কন্যা তিনি।
तारों से कहो कि भी ठहरे जरा।
সারা আলী খান 12 আগস্ট 1995 সালে জন্মগ্রহণ করেন। সেই হিসেবে তার বর্তমান বয়স 29 বছর। তিনি সর্বপ্রথম তার ক্যারিয়ার শুরু করেন 2019 সালে কেদারনাথ সিনেমার মাধ্যমে। ওই সিনেমাতে তার অভিনয় দক্ষতা দেখে সকলের কাছে তিনি প্রশংসিত হন। সারা তার প্রাকৃতিক সৌন্দর্য এবং অসাধারণ বডি ল্যাঙ্গুয়েজের জন্য ভারত সহ সারা পৃথিবীতে বেশ জনপ্রিয়তা অর্জন করেন। এছাড়া তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে সকলের ক্রাশ।
দেখুন।
নাম্বার 4 রয়েছে জারিন খান। তিনি ওয়েট লস queen হিসেবে সবথেকে বেশি জনপ্রিয়। তিনি মুম্বাইয়ের 1987 সালে 14 মে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন।
ओ खाली आख्या में शाहीर बिंदी माथे पे।
তবে মজার ব্যাপারটি হচ্ছে, তিনি বলিউডে অভিনয় শুরু করার আগে তার ওজন ছিল 100 কেজি। আর 100 কেজি থেকে একজন কিউট অভিনেত্রী হওয়ায় তাকে সকলে ওয়েট লস queen হিসেবে সবথেকে বেশি ডাকে। তিনি বলিউডে সর্বপ্রথম 2010 সালে ক্যারিয়ার শুরু করেন। তার অভিনীত প্রথম চলচ্চিত্র বেয়ার, এই সিনেমার মাধ্যমে তিনি জনপ্রিয়তা অর্জন করেন। তার কিউট হাসি এবং কিউট চাহনি দেখে সকল ছেলে ক্রাশ খেয়ে যাবে মুহূর্তের মধ্যে। সো যাই হোক, নাম্বার 3-এ রয়েছে Nancy. পৃথিবীর সবথেকে ভাইরাল হওয়া এমনকি জনপ্রিয় ক্রাশ কুইনদের মধ্যে 3 নম্বরে অবস্থান করতেছে মোমল্যান্ড ডান্স গ্রুপের প্রাক্তন সদস্য Nancy. Nancy কোরিয়ার সবথেকে জনপ্রিয় পপ গায়িকা এবং মডেল। তিনি 13 এপ্রিল 2000 সালে যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করেন। এমনকি বর্তমান সময় সাউথ কোরিয়া বনাম যুক্তরাষ্ট্রের দ্বৈত নাগরিক তিনি। বর্তমান সময়ে তিনি ক্যারিয়ারের দুর্দান্ত প্ল্যাটফর্মে রয়েছে, কেননা বর্তমান সময় তার মাত্র 24 বছর বয়স। এমনকি 2016 সালে সর্বপ্রথম মোমল্যান্ড কে-পপ গ্রুপ ইন্ডাস্ট্রিতে পা রাখেন। তিনি ভিজুয়াল এবং চমৎকার কণ্ঠের জন্য সারা পৃথিবীতে দ্রুত উড্ডয়ন হতে থাকে।
ਉਹ ਕੁੜੀ ਦਾਰੂ ਪੀਂਦੀ ਬਾਲੀ, ਉੱਤੋਂ ਲਾਲ ਟੌਪ ਪਾਲੀ, ਕਿਤੇ ਹੋ ਨਾ ਜਾਵੇ ਟੱਲੀ ਮੈਂ।
তিনি মোমল্যান্ড গ্রুপের লিড ভোকালিস্ট এবং চেহারা স্টাইলের জন্য সবথেকে বেশি পরিচিত। তার সবথেকে বেশি জনপ্রিয় এবং ভাইরাল হওয়া গানগুলোর মধ্যে বোম বোম অন্যতম। তবে তিনি আর বর্তমান সময়ে মোমল্যান্ড গ্রুপে নেই। তিনি বর্তমান সময়ে মডেলিংয়ের পাশাপাশি টিভি ইন্ডাস্ট্রিতে পা রেখেছে। তাকে দেখে ক্রাশ খেয়েছে বিশ্বের হাজারো ছেলে। আর ক্রাশ না খেয়ে যাবে কোথায়, কতটা কিউট দেখাই যায়। নাম্বার 2-এ রয়েছে ব্ল্যাক পিঙ্কের সদস্য জিসু। আপনি হয়তো একে অবশ্যই চিনে থাকবেন। তিনি 3 জানুয়ারি 1995 সালে দক্ষিণ কোরিয়ায় জন্মগ্রহণ করেন। সেই হিসাবে তার বর্তমান বয়স 25 বছর। তিনি দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় অভিনেত্রী। এছাড়া ব্ল্যাক পিঙ্কের সদস্য হওয়ায় সারা পৃথিবীর জনপ্রিয় গায়িকায় পরিণত হয়েছে তিনি। তার কিউটনেসের জন্য তিনি সবথেকে বিখ্যাত। সো যাই হোক, এরপর নাম্বার 1-এ রয়েছে ব্ল্যাক পিঙ্কের প্রাক্তন সদস্য Lisa.
তিনি হচ্ছেন পৃথিবীর সব থেকে ভাইরাল হওয়া crush queen, এমনকি আমাদের লিস্টে ১ নম্বরে। তার কিউট এক্সপ্রেশন, বডি ল্যাঙ্গুয়েজ, এমনকি কণ্ঠের জন্য সারা পৃথিবীর ছেলেদের চোখ এড়াতে পারেন না, যার ফলে তিনি রাতারাতি ক্রাশ কুইনে পরিণত হয়েছে। Lisa র পূর্ণ নাম লা Lisa মনোবান। তিনি একজন বিখ্যাত ডান্স গ্রুপ ব্ল্যাক পিঙ্কের অন্যতম মেন সদস্য, এছাড়া থাইল্যান্ডের র্যাপার। তবে তিনি 17 মার্চ 1997 সালে থাইল্যান্ডে জন্মগ্রহণ করেন। এমনকি তিনি থাইল্যান্ড এবং দক্ষিণ কোরিয়ার দ্বৈত নাগরিক। তবে এটা বলা যেতেই পারে Lisa সারা পৃথিবীর সকলের ক্রাশ। সো যাই হোক বন্ধুরা, এই ছিল পৃথিবীর সব থেকে জনপ্রিয় 10 জন crush queen. আপনার ক্রাশ কুইনকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। ভিডিওটি শেয়ার করতে পারেন আপনার বন্ধুদের।